ও মুসলমান, একুশ নম্বর পারার প্রথম নম্বর যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম আপনাদের সামনে আয়াতটা আবার শোনায় দেই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ তাআলা দুইটা সবক দিয়েছেন বাবা। এক নাম্বার সবক হলো, ও বন্ধু, আল্লাহ তার হাবিবকে টার্গেট করে বলে, ও বন্ধু, আমি আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে যেই কিতাবখানা নাজিল করেছি, আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে যে আয়াতগুলি, যেই কিতাবটা রসুলের উপরে নাজিল করেছেন, জ্ঞান থাকলে উত্তর দেন, সেই কিতাবের নাম কি? আরো জোরে বলুন না, সেই কিতাবের নাম কি? আল কোরআন। ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করেছি বন্ধু, সেই কিতাবটা বন্ধু আপনি তেলাওয়াত করেন। আমার মূল আলোচনা শুরু হয়ে গেছে। সেই কিতাবটা বন্ধু আপনি তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা আদেশ করেন বন্ধুকে তেলাওয়াত করার জন্য। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম দেখা হলো, সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করার কথা বলে রসুলকে, ও হাবিব আপনি তেলাওয়াত করেন, ইকরা, আপনি তেলাওয়াত করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহর হাবিব নবীজি উত্তর দিলেন, মা আনা বিকারি, আমি তো তেলাওয়াত করতে জানি না, আমি তো তেলাওয়াত শিখি নাই, আমি তো জানি না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াতের কথা বলে, নবীজি বলে আমি জানি না, উনি বলে পড়েন, নবীজি বলে আমি জানি না। এর কারণটা কি? আমি বলছি কারণ, এর মূল কারণ হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, কারণটা বলার আগে আপনাদের কাছে আমি জানতে চাই, যিনি শিখে তিনি হয় ছাত্র, আর যিনি শেখায় তিনি থাকে উস্তাদ। এটাই তো নিয়ম, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেন, ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি। আবার আল্লাহ তাআলা কয়, আমি আমি আল্লাহ অর্থাৎ আমার রহমতের ভিতরে আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করাই। খুব খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আমার রহমতের ভিতরে তাদেরকে প্রবেশ করাই যাদেরকে আমি আল্লাহ পছন্দ করি।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। রহমতের ভিতরে ভাই দাখিল কে করে আছেন বলেন না? আল্লাহ। সুতরাং বোঝা গেল আপনার আমার দ্বারা প্রমাণ হয় আমি আপনি আল্লাহর বড় পছন্দের বান্দা। সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাহফিলে আসলাম, বসলাম, কিছুক্ষণ পরে পরে সুবহানাল্লাহ বলি, বলি না বলি না? আলহামদুলিল্লাহ বলি, আবার মাঝে মাঝে জিকির করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। আমার আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিয়েছেন, ও আমার বন্ধু, আপনার সাহাবা একরাম যারা আছেন তাদেরকে সুবহানাল্লাহর বয়ান কইরা শোনায় দেন। কিসের বয়ান ভাই? আর জোরে বলুন না, কিসের বয়ান? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বাকি থাকবেন না, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পরে শুনলে পরে দুরূদ পড়তে হয় কি পড়তে হয় না? পড়তে হয়। নবীজি এক জায়গায় বলেছেন, আমার নাম শোনার পরে যদি আমার কোনো উম্মত দুরূদটা পড়ল না, নবীজি কি বলেন? এক হাদিসের ভিতরে আসছে, আমার নাম শুনলো কিন্তু আমার উম্মতগুলি আমার শানে দুরূদ পড়লো না, আমার রসুল বলেন আমার ওই উম্মতের প্রতি আল্লাহর গজব নাজিল হোক। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আপনি আমি এখানে গজব হওয়ার জন্য আসছি না, আল্লাহর মেহেরবানি আল্লাহর রহমতের তলে চলে আসছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে কোন আমিন। আরো জোরে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন, বন্ধু সুবহানাল্লাহর বয়ান করে আপনার সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন। কারণ তখন তো আপনি আমি ছিলাম না, তখন কে ছিল? নবীজির সামনে কে আয়েশা বসতো? নবীজির সামনে আয়েশা বসতো আবু বকর, নবীর ডানে বসতো উমর, নবীজির সামনে আসতো আলী, নবীজির সামনে আসতো উসমান। সাহাবা একরামদেরকে নিয়ে বৈশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার আবু বকর, ও আমার উমর, তোমরা জানো কি, তোমরা শুনতে পাও কি সুবহানাল্লাহর ভিতরে কি পরিমাণ ফজিলত রয়েছে, আলহামদুলিল্লাহর ভিতরে কি পরিমাণ ফজিলত রয়েছে? আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জানায় দিলেন, এ আবু বকর উমর, জানা না, সুবহানাল্লাহ যখন আমার উম্মতেরা তারা পবিত্র জবান দিয়ে একবার পাঠ করে, বলুন বাবা কয়বার? একবার। আমি জানতে চাই, একবার সুবহানাল্লাহ বলতে গেলে ভাই এক সময় তো পারে ঘন্টাখানি লাগাই তো নাকি? ভাই এদিকে মুরব্বীরা কথা বলতেছেন না আমার? সুবহানাল্লাহ একবার বললে তো ঘন্টাখানি সময় তো লাগে নাকি? ঘন্টাখানি সময় লাগে না, একটা মিনিটও লাগে না।
সুবহানাল্লাহ। এক সেকেন্ড, দুই সেকেন্ড, কতটুক সময় ভাই বলুন না বাবা, কতটুক সময়? এক দুই সেকেন্ড, এক ঘন্টার সময়ও লাগে না, দশ মিনিট সময়ও লাগে না, একটা মিনিট সময়ও লাগে না। কারণ একটা মিনিট সময় কিন্তু কম না, ষাট সেকেন্ডে এক মিনিট। কয় সেকেন্ডে এক মিনিট? ষাট সেকেন্ডে পরে হয় এক মিনিট। আমার নবী বলেন, আবু বকর রে, এ উমর, একবার সুবহানাল্লাহর পাওয়ার তুমি কি জানো? একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা কি ফায়দা দেয় জানো নি? আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সুবহানাল্লাহ বয়ান করছেন, আলহামদুলিল্লাহর বয়ান করছেন। তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার মায়ের উম্মত, যখন তুমি তোমার পবিত্র জবান দিয়া একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, তোমার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে এই জমিন থেকে আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেয়। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও ভাই, আজকে যদি এখানে মাহফিল না হইতো তাহলে আপনি আমি এখানে আসতাম কিনা? আসতাম না। আপনাকে আমাকে মাহফিলের ভিতরে কে এনেছে? আরো জোরে বলুন, কে এনেছে? আমি বাস্তব দৃষ্টান্ত দেখেন, আপনার আমার মতো অনেকে কিন্তু বাড়ি ছেড়ে তারা জানে এখানে সভা, তারাও কি জানে, তারাও কি জানে। আপনিও আমিও জানি এখানে আজকে ওয়াজ মাহফিল, তারাও জানে আজকে এখানে ওয়াজ মাহফিল। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়া ধরে ধরে প্যান্ডেলের ভিতরে বসাইছেন। আর যারা বাহিরে আসে এদেরকে শয়তান এমন ভাবে গ্রাস করে ফেলেছে, এদেরকে শয়তান প্যান্ডেলে আসতে দেয় না। কথা ঠিক না বেঠিক? তারা বাজারে চিপা চাপায় ঘোরাফেরা করে, চাষ চাষটলে আড্ডা দেয়, গোলগুল্লার দোকানে আড্ডা দেয়, বা দেয় কি দেয় না, দিচ্ছে কি দিচ্ছে না। আরে ভাই, আরে তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, এই আজকের মাহফিলটা তো তুমি গতকালকেও পাও নাই, আগামীকালকেও পাইবা না। ভাই কথা ঠিক না ঠিক? গতকালকেও ছিল না, আগামীকালকেও থাকবে না। আজকের এই সময়টা তুমি মূল্যায়ন করতে পারছো না। আমি আমার ভাষায় বলি, তোমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ হতে পারে না। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল যুবক ভাইগুলিকে এলাকার ডানে বামে যত মানুষ এখনো প্যান্ডেলের বাহিরে আছেন সবাইকে যেন এই প্যান্ডেলের ভিতরে আসার বসার তৌফিক দান করে। সকলে কোন আমিন। আরো জোরে বলি না ভাই, আমিন।
আলোচনা শুরু দিয়া ভাই আমরা দুরুদে ইব্রাহিম পড়ছিলাম কি পড়ছিলাম না? মনে আছে তো সকলের? দুরুদের মাধ্যমে আমরা আলোচনা শুরু করি কেন? এরও একটা দৃষ্টান্ত, একটা ফজিলত আপনাদেরকে শোনায় আমি আমার মূল আলোচনায় চলে যাব। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, ও আমার উম্মত, তোমরা যখন দুরুদ পড়ো, তোমরা যখন দুরুদ পড়ো, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন, ও ফেরেশতা, পৃথিবীর সমস্ত উম্মতি মুহাম্মদের নাম ফেরেশতা তুমি মুখস্থ করো। বুঝলে কোন সুবহানাল্লাহ, না বুঝলে কোন জোরে কোন না সুবহানাল্লাহ। কিন্তু কেন ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন? আপনারা আমরা যারা এখানে আমরা আছি, এই মাহফিলের ভিতরে আমরা যতজন আছি সকলের নাম ফেরেশতার মুখস্থ। এখন সকলের নাম মুখস্থ করে তার লাভটা কি, তার কাম কি ভাই, তার দায়িত্ব কি? এই দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। ভাই বলুন দেখি দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ তাআলা কেন দায়িত্ব দিয়েছেন? আমিও দুরূদ পড়লাম, আপনিও দুরূদ ইব্রাহিম পড়েছেন, আমিও পড়লাম, আপনিও পড়েছেন। ফায়দা কি? ফায়দা হলো আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আপনি আমি এই প্যান্ডেলের ভিতরে মাহফিলের ভিতরে বসে সকলে মিলে দুরূদ শরীফ পড়ে নিলাম, দুরূদ ইব্রাহিম পড়ে নিলাম, ফায়দা হলো আপনার আমার নাম সহ, আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, আপনার পরিচয় সহ ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এই ফেরেশতা আপনার আমার নাম সহ নবীজির রওজা পৌঁছে দিয়েছে। ভাই আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই বেশি বেশি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না বাবা, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। ও মুসলমান, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একুশ নম্বর পারার যে প্রথম নাম্বার আয়াত আছে, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। হাফেজ সাহেব যারা তারা বুঝবেন কোন আয়াতটা পড়েছি। একুশ নম্বর পারার যে প্রথম নাম্বার আয়াত, এই আয়াতটা আপনাদের সামনে আমি এই জন্য তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা দুইটা সবক দিয়েছেন। বাবা বলেন কয়টা সবক? আরো জোরে কোন কয়টা সবক? দুইটা সবক দিয়েছেন। এই দুই সবক নিয়ে যতটুকু সময় পরে আমি আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা পূর্বে প্রস্তুত নিয়ে করা যায় না, যদি আলোচনার ব্যবস্থাটা আসমান থেকে না হয়। অনেক জায়গায় আলোচনার জন্য বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করে গিয়েছিলাম, আলোচনা ভালো করে করতে পারি নাই, তার মানে কি ওপর থেকে ফয়সালা হয় নাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে কোন আমিন। ও মুসলমান, একুশ নম্বর পারার প্রথম নম্বর যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম আপনাদের সামনে আয়াতটা আবার শোনায় দেই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমার আল্লাহ তাআলা দুইটা সবক দিয়েছেন বাবা। এক নাম্বার সবক হলো, ও বন্ধু, আল্লাহ তার হাবিবকে টার্গেট করে বলে, ও বন্ধু, আমি আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে যেই কিতাবখানা নাজিল করেছি, আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে যে আয়াতগুলি, যেই কিতাবটা রসুলের উপরে নাজিল করেছেন, জ্ঞান থাকলে উত্তর দেন, সেই কিতাবের নাম কি? আরো জোরে বলুন না, সেই কিতাবের নাম কি? আল কোরআন। ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করেছি বন্ধু, সেই কিতাবটা বন্ধু আপনি তেলাওয়াত করেন। আমার মূল আলোচনা শুরু হয়ে গেছে। সেই কিতাবটা বন্ধু আপনি তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা আদেশ করেন বন্ধুকে তেলাওয়াত করার জন্য। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম দেখা হলো, সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করার কথা বলে রসুলকে, ও হাবিব আপনি তেলাওয়াত করেন, ইকরা, আপনি তেলাওয়াত করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহর হাবিব নবীজি উত্তর দিলেন, মা আনা বিকারি, আমি তো তেলাওয়াত করতে জানি না, আমি তো তেলাওয়াত শিখি নাই, আমি তো জানি না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াতের কথা বলে, নবীজি বলে আমি জানি না, উনি বলে পড়েন, নবীজি বলে আমি জানি না। এর কারণটা কি? আমি বলছি কারণ, এর মূল কারণ হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, কারণটা বলার আগে আপনাদের কাছে আমি জানতে চাই, যিনি শিখে তিনি হয় ছাত্র, আর যিনি শেখায় তিনি থাকে উস্তাদ। এটাই তো নিয়ম, ঠিক না বে ঠিক? আর জোরে কোন না ভাই, ঠিক না বে ঠিক? আমি এখানে এখানে আমি বক্তা, আপনারা হলেন শ্রোতা। এই শাহজাহান হুজুর উনি হলেন মাদ্রাসা পরিচালক, যারা ছাত্র তারা হলো ছাত্র, একজন থাকবে উস্তাদ, একজন ছাত্র। আপনাদের কাছে জানতে চাই, ছাত্র বড় না উস্তাদ বড়? আরো জোরে কোন না ভাই, বড় কে? উস্তাদ বড়। এখন জিব্রাইল আমিন বলবে, নবীজি শিখবে, তাহলে জিব্রাইল হয়ে গেল ছাত্র, নবী জিব্রাইল হয়ে গেল শিক্ষক, নবীজি হয়ে গেল ছাত্র। ব্যাপারটা কেমন লাগে? আল্লাহ হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাক সুবহানাহু তাআলা জিবরাইলকে পাঠায়া দিলেন, কিন্তু নবীজি তেলাওয়াত করলেন না। তার মূল কারণ হলো আল্লাহ এই জিনিসটা চান নাই, জিবরাইল হয়ে যাবে শিক্ষক আর আমার বন্ধু হবে ছাত্র, এটা কখনোই সম্ভব হতে পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন সিস্টেমে আল্লাহর হাবিবের বুকের সিনার ভিতরে আল্লাহর কোরআনুল কারীমের আয়াতগুলি ঢোকায়া দিয়া আল্লাহ বিশ্ববাসীকে জানায় দিয়েছেন, জিবরাইল কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উস্তাদ হতে পারে না, কারণ উস্তাদ হলাম আমি আল্লাহ, ছাত্র হলো আমার বন্ধু। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার পিছের ভাইরা বাবারা, আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হচ্ছে? এই পিছনে যারা আছেন ভাই বসে যান, একটু মেহেরবানি একটু মেহেরবানি করে বসে যান। আলহামদুলিল্লাহ। আরো যারা আছেন ভাই ডাক এদিকে চলে আসেন, সবাই কিন্তু এদিকে বসছেন, মেহেরবানি করে এদিকে চলে আসেন, কেউ গার ঘুরে এদিক সেদিক তাকাবেন না। সবক দিলেন আল্লাহ তাআলা, কি সবক? ও আমার বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে আদেশ করলাম, যে কিতাব আপনার উপরে নাজিল করেছি এই কিতাবকে বন্ধু আপনি তেলাওয়াত করেন। ও মুসলমান, ও আমার মুরব্বী বাবারা, ও আমার ভাইরা, সেই কিতাবের নাম কি ভাই বলেন না? আরো জোরে বলেন না। আল্লাহর কোরআন, এই কোরআনকে তেলাওয়াতের কথা আল্লাহ তাআলা কেন আয়াত নাজিল করে আদেশ করলেন? আমার আল্লাহ তাআলা জানতেন আমার বন্ধু যখন কোরআন তেলাওয়াত করব, আমার আল্লাহ ভাই সব কিছু জানে কি জানে না? আপনি এখানে আসবেন সেটাও কিন্তু আল্লাহ তাআলা জানে। আপনি কি দিয়া খাওয়া দাওয়া করে আইছেন সেটাও আল্লাহ তাআলা জানে। এটা তো পিছনের কথা। আগামী কালকে আপনি কোন তরকারি দিয়া খাবার খাবেন এটাও আল্লাহ তাআলা জানে। আগামীকালকে আপনি কি করবেন না করবেন সেটাও আল্লাহ তাআলা জানে। ও বন্ধু, এখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম তেলাওয়াতের কথা কেন আয়াত নাযিল করে রাসূলকে আদেশ করলেন? কারণ আল্লাহ তাআলা জানতেন আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গলার ভিতরে এমন একটা টোন দিয়েছিলাম, এমন একটা কণ্ঠ দিয়েছিলাম যে কণ্ঠ শুনে মানুষ পাগল হয়ে যাবে। আরে ভাই, আমরা তো নবীর উম্মত, আমরা কি নবীর উম্মত? আমরাও তো মাঝে মাঝে যখন তেলাওয়াত করি, গত কয়েকদিন গত কিছুদিন আমি যখন ওই বারিধারা গুলশান মসজিদে আমি তারাবি নামাজ পড়াইতাম, তারাবির নামাজ ভাই বুঝুন তো নাকি? খতমে তারাবি হয় না বড় বড় মসজিদে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বারিধারা মসজিদে যখন তারাবির নামাজ পড়াইতাম রে বাবা, কিছু শিল্পপতি মিয়া, কেমন শিল্পপতি, হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার টাকার মালিক না, হাজার হাজার কোটি টাকার মালিক, পাঞ্জামাইরা ধরে ধরে হুজুর কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা কি স্বাদ দিয়েছেন, কি মজা দিয়েছেন হুজুর, কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা কি সান্ত্বনা দিয়েছেন, কত মজা দিয়েছেন। ওই মেরাজ শরীফ থেকে যখন নামাজ আসলো, মেরাজ শরীফের পরে নামাজ ফরজ হওয়ার পরে এই নামাজের ভিতরে আমরা ভাই প্রথমে কি পড়ি? সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। ভাই করি কি করি না? সব জায়গায় তো নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা লাগে। পনেরোশো বছর আগে যে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ি, এখনো সেই সূরা ফাতিহা দিয়েই তো ভাই নামাজ পড়তে হয়। অনেক অনেক ইমাম সাহেবরা যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, মনে হয় তেলাওয়াত শুনে যেন নিজেই নিজের ভিতরে হারিয়ে যায়। আল্লাহ, শিল্পপতিরা এসে হুজুর কোরআন তেলাওয়াতের ভিতরে এত মজা, আপ জড়ায় ধরে রেখে হুজুর হাজার কোটি টাকার মালিক না হয়ে যদি আপনাদের মতো আল্লাহর কোরআনের হাফেজ হতে পারতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, বন্ধু তেলাওয়াত করেন, আমি আল্লাহ যে কিতাব আপনার উপরে নাজিল করেছি। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজরার ভিতরে আল্লাহর কালাম তেলাওয়াত করে, হুজরার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে করতে ডানে দিয়া ওই হুজরার লগে দিয়া রুমের সাথে দিয়া যদি কোনো বেঈমান আসা যাওয়া করত, কোনো বেঈমান, বেঈমান বলতে কি যার ঈমান নাই, বেঈমান বলতে কি বর্তমান বাংলার জমিনেও কিন্তু বেঈমানের অভাব নাই। আরো জোরে কোন ঠিক না বে ঠিক? আমি আরো জোরে কোন ঠিক না বে ঠিক? এক তসলিমা নাসরিন বেঈমানি করেছে, কেমন বেঈমানি কথা? তো আমি মহিলা, আমার পেটে আমি বাচ্চা নিব, যারটা মনে চায় তারটা নিব, তাতে ইসলামের কি আসে যায়? ভাই নাউজুবিল্লাহ বলবেন না, পিছের বেড়ার কথা বুঝেন নাই, আমার জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। বয়ান করতে গিয়ে কিছু বলতে গেলেই অনেক মানুষের শরীরে চুলকায়, বলে হুজুর রাজনীতি কথা বলেন কেন? বিএনপির এক নেত্রী বর্তমান আবির্ভাব হয়েছে, নাম তার তুলি।
কি নাম বলেন, বলেন ভাই কি নাম? আমি সমস্ত বিএনপি বিএনপি কোনো ভাইকে আমি খারাপ বলছি না, আপনাদের দলের একজন নেত্রী, সে নাকি এমপি হবে, সে তার ভাষ্য তার বক্তব্য দিয়ে সে বলেছে কেমন করে একটা পুরুষ চারটে বিয়ে করে, যেই সমাজে যেই দেশে একটা পুরুষ চারটে বিয়ে করার অনুমতি রাখে ওই সমাজকে আমি ঘৃণা করি, গলার আওয়াজ ছেড়ে দিয়ে করলাম নাউজুবিল্লাহ। এই বদমাশ মহিলা সমাজকে ঘৃণা করলো না, সে যেন আল্লাহর কোরআন ও নবীর হাদিসকে অবিশ্বাস করলো। কত রকম বেঈমান যে ভাই সমাজে আরো সামনে আবির্ভাব হবে, এটা আস্তে আস্তে করে টের পাবেন। এক বেঈমান তো দেশ ছেড়ে পালাইলো, বিচার কে করেছে বলেন? আরো জোরে কোন না, বিচার কে করেছে? আরো জোরে কোন, বিচার কে করেছে? আল্লাহ তাআলা তো তোমার ছাড় দিচ্ছেন মি, আস্তে আস্তে করে দেখি তুমি নিয়ে পরিবর্তন হও, দেখি তুমি নিয়ে পরিবর্তন হও। পরিবর্তন হয় না, হয় না, হয় না তো হয়ই না, জোর করে দেশে সরকার হয়ে যায়। আরো তারা টার্গেট দেয় কি জানেন? আরো বক্তব্য দেয় কি জানেন? আমাদের টার্গেট হলো পঞ্চাশ সাল পর্যন্ত। আল্লাহ তাআলা তোমার টার্গেট পঞ্চাশ সাল পর্যন্ত, পঞ্চাশ কে অর্ধেকে ভাগ করো, তখনই আমি আল্লাহ তোমার এই গদি থেকে সরায় দিব। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে কোন পারে কি পারে না? আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার আয়াত নাযিল করেছেন। কি আয়াত নাযিল করেছেন? জুলুমকারী যারা, জুলুম করে অভ্যস্ত যারা, এরা মৃত্যুর আগে এদের কপালে হেদায়েতও জুটবে না। এই জন্য আমি আমার বাবারা যারা আছেন, নজন যুবক ভাইরা আছে, তোমাদের পায়ে হাত রেখে একটা অনুরোধ করে যাব, বিন্দু পরিমাণ কোনো মাখলুকের সাথে তুমি জুলুম করবে না। আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে কোন আমিন। আল্লাহ হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কালাম তেলাওয়াত করে এমন সময় যখন কোন মানুষ যায়, বেঈমান যায়, যাওয়ার সময় নবীর কণ্ঠে তেলাওয়াত, মিয়া আমি একটু তেলাওয়াত করছি, তখনই তো আপনারা আল্লাহু আকবার বলে স্লোগান দেওয়া শুরু করলেন। আর স্বয়ং নবীর কণ্ঠের তেলাওয়াত বেঈমান আমার নবীর দরওয়াজা দিয়া ঘরের ভিতরে প্রবেশ করে, প্রবেশ কইরা কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কেমন ধর্ম আপনার, কেমন কোরআন আপনার? ও মুহাম্মদ, কেমন ধর্ম আপনার, কেমন কোরআন আপনার? আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি আর সামনে কদম আগাইতে পারি নাই। নবীজি, আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি আর সামনে আগাইতে পারি নাই, আমাকে কালিমা পড়ে এই মুহূর্তে মুসলমান বানায় দেয়। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে ভাই দলে দলে বেঈমানগুলি ইসলামের ছায়ার তলে চলে আসলো। আল্লাহ জানতেন কি জানতেন না?
জোরে বলেন না ভাই, আল্লাহ জানতেন কি জানতেন না? আল্লাহ তাআলা জানতেন। ও বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল করেছি, বন্ধু আপনি এই কোরআন তেলাওয়াত করেন। এখন আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন আমি রাখতে চাই, এই কোরআন শিক্ষা দেওয়া হয় ভার্সিটি কলেজে না মাদ্রাসা? আর জোরে কন্যা ভাই, কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার নাম দিয়েছেন এ হরিপুর নুরুল উলুম আবাসিক মাদ্রাসা। এই তো হলো ভাই মাদ্রাসা। মাদ্রাসার নাম দিয়েছেন। এখানে আপনি আসেন যান, এখানে আপনার ছেলেকে ভর্তি করেন, আপনার মেয়েকে মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেকে আপনি ভর্তি করেন পড়ান। এতে আপনার উদ্দেশ্য কি, আপনার টার্গেট কি? ও মুসলমান, আপনার ছেলে যদি মাদ্রাসায় ভর্তি হয়, ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একটা ঘটনা আমরা পেয়েছিলাম কিতাবের মাঝখানে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় নবী ঈসা নবী রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখা যায় একটা কবর থেকে জাহান্নামের গর্ত হয়ে গেছে একটা কবর, একটা মানুষের কবর। আল্লাহু আকবার। এই অবস্থা দেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর তো, ওনারা তো ছিলেন আল্লাহর ও আল্লাহর পয়গম্বর, ওনারা যাচ্ছেন তো কবর থেকে জাহান্নামের আলোচনা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছে, যাওয়ার কিছুদিন পরে আবার যখন ওই রাস্তা দিয়ে ব্যাক করে, ওই রাস্তা দিয়ে যখন আবার ব্যাক করে, এখন দেখে এখন তো আর ভাই কবরে আযাব নাই। সবাই এদিকে তাকান, এদিকে তাকান, সবাই এদিকে তাকান। এখন যখন কবরে আযাব নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভাই আল্লাহর কাছে, আল্লাহ এই কি কারবার, ও মালিক এই কি কারবার, যাওয়ার সময় দেখলাম কবরে আযাব, ফেরার সময় দেখি কবরে আযাব নাই, কি ব্যাপার, কি ঘটনা? আল্লাহ তাআলা জানায় দিলেন, ঈসা রে আমার পয়গম্বর, আমার পয়গম্বর, যাওয়ার সময় তুমি কবরে যে আযাব দেখেছিলা, এই মুর্দার ছেলেটারে মাদ্রাসায় ভর্তি করছে। খেয়াল করেন, শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। এই মুর্দার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করছে। ভর্তি করার পরে ছেলে যখন মাদ্রাসায় ভর্তি হয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সবক যখন ছেলে শুরু করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, আমার ফেরেশতারা দেখো, যেই ছেলেটা মাদ্রাসায় ভর্তি হয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সবক তেলাওয়াত করলো, এর বাবা কি জীবিত না মৃত? এর বাবা তো মারা গেছে। ফেরেশতারা জানায়, আল্লাহ এর বাবা তো মারা গেছে, শুধু তাই না, আপনার ওই সন্তানের বাবার কবরটা যেন জাহান্নামের গর্ত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দিলেন, ও ফেরেশতারা, তার সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে যেরকম আউযু বিল্লাহ বিসমিল্লাহর সবক তেলাওয়াত করেছে, এই তেলাওয়াতে সবটুকু নিয়া ওই মুর্দার কবরের ভিতরে পৌঁছায় দাও। যখন সন্তানের তেলাওয়াতের সব মুর্দার কবরের ভিতরে পৌঁছে দিল, আল্লাহর পক্ষ থেকে ওই জাহান্নামটা পরিবর্তন হয়ে যেন জান্নাতের বাগান হয়ে গেল।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আলোচনা তো ভাই শেষ করে দিতে হবে। মূল কথা কি বোঝাচ্ছে আপনাদেরকে? আল্লাহর কোরআন দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আল্লাহর কোরআন দরকার আছে না নাই? আল্লাহর কোরআনকে যদি ভালোবাসতে হয়, আপনার ভালোবাসার পদ্ধতি কি? আপনি কোরআনকে ভালোবাসবেন তার পদ্ধতি কি? এক নাম্বার পদ্ধতি হলো নিজে কোরআন তেলাওয়াত করবেন, সন্তানদেরকে শিখাবেন, এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার পদ্ধতি হলো কোরআন শিক্ষার যে মার্কাজগুলি আছে, এই মার্কাজগুলিকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে কোন আমিন। আরো জোরে বলবেন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।